একষট্টি হিজরিতে কারবালার ময়দানে এক পক্ষে ছিল ইয়াজিদের অনেক সৈন্য, আরেক পক্ষে ছিল হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের পক্ষে শুধুমাত্র তার সাথী সহচর সফর সঙ্গী মাত্র বাহাত্তর জন। সেখানে কোনো সৈনিক তেমন ছিল না। তাহলে বোঝা গেল মূলত ইমাম হুসাইন আলাইহিস সালাম যুদ্ধের প্রস্তুতি নিয়ে, জিহাদের প্রস্তুতি নিয়ে এজিদের সাথে লড়াই করতে মূলত সেখানে প্রস্তুতি নিয়ে যান নাই। জোর করে ইমাম হুসাইন আলাইহিস সালামের উপরে জিহাদ চাপিয়ে দেওয়া হয়েছে। যদি তিনি জিহাদের ময়দানে যেতেন তাহলে মাত্র বাহাত্তর জন এবং শিশুদেরকে নিয়ে, তার পরিবার পরিজনকে নিয়ে কারবালায় যেতেন না। ওই কারবালার ময়দানে যদি আপনারা থাকতেন, আপনারা কি এজিদের পক্ষ নিতেন না ইমাম হুসাইনের পক্ষ নিতেন? আরেকটু জোরে, যারা ইমাম হুসাইনের পক্ষে নিতেন হাত তুলে আল্লাহকে দেখান। কেন হুসাইনের পক্ষে নেবেন? কোরআন কারীমে বাইশ পারায় তেত্রিশ নম্বর সূরা, সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরার শেষ অংশ যার শানে নাজিল হয়েছে তিনি হচ্ছেন হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে জান্নাতের যুবকদের সরদার ঘোষণা দিয়েছেন, সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, হাদিসের সনদ সহি অনেকগুলি কিতাবে আছে, কিতাবের নাম বলতে গেলে অনেক সময় দরকার। যার শানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের যুবকদের সরদার ইমাম হাসান হুসাইন, এই দুইজনের একজন হচ্ছে হযরত ইমাম হুসাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মিম্বারে দুইজন বাচ্চাকে, শিশুকে কোলে নিয়ে বসে থাকতেন। একজনকে ডান রানের উপরে, আরেকজনকে বাম রানের মুবারকের উপরে। তাদের মাথা মুবারকটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাক মুবারকের কাছে নিয়ে ঘ্রাণ নিতেন আর বলতেন, সাহাবীরা শুনে রাখো, আমার আল্লাহ তাআলা আমাকে জান্নাতের ফুল দান করেছে। আমার আল্লাহ পাক জান্নাতের যে দুটি ফুল দান করেছে, একটি ফুল হলো আমার হাসান, আরেকটি ফুল হলো আমার হুসাইন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম যে হাসান আর হুসাইন দৌড় দিতে গেলে, পড়ে গেলে নবীজি কষ্ট পেতেন, তিনি একজন ইমাম হুসাইন, যার শানে নবীজি বলেছেন হুসাইন মিন্নি আনা মিন হুসাইন, হুসাইন হলো আমার থেকে, আমি নবী হলাম হুসাইন থেকে, তিনি হচ্ছেন হযরত ইমাম হুসাইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি মোবারক যার শাহাদাতের সময় আজকে থেকে তেরোশো ছিয়াশি বছর আগে শাহাদাতের সময়, দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় যার মাথা মোবারক ছিল তিনি হচ্ছেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। প্রিয় ভাইরা আমার, যার শির মুবারক কাটার পরে পৌনে পাঁচশো বছর পরে যখন আসকালান থেকে তিনার শির মুবারকটাকে মিশরের জমিনে স্থানান্তর করা হয়, প্রত্যক্ষদর্শীরা বয়ান করেন পৌনে পাঁচশো বছর পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শির মুবারক উঠিয়ে আমরা দেখলাম তখনও তিনার শির মুবারক থেকে টকবগে তাজা রক্ত বের হচ্ছে। তিনি হচ্ছেন ইমাম হুসাইন। একজন সালেক বলেন, আমি তিনার মাজার শরীফে যে নিয়মিত সালাম দেই, প্রত্যেক দিন সালামের জবাব পাই। একদিন সালাম দিলাম, সালামের জবাব পেলাম না। আমি টেনশনে পড়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম। পরবর্তীতে তিনাকে মোরাকাবায় জিজ্ঞেস করলাম, ইয়া জাদ্দা রাসূলুল্লাহ, আপনাকে প্রতিদিন সালাম দেই, সালামের জবাব পাই, আজকে সালাম দিয়েছি, সালামের জবাব পাই নাই, আমার কি কোনো বেয়াদবি হয়ে গেল? আমার কি কোনো গুস্তাখি হয়ে গেল? যিনি জবাব দিচ্ছেন, শুনে রাখো, যেই সময় তুমি আজকে আমাকে সালাম দিয়েছিলা, ওই সময় আমি আমার মাজারে ছিলাম না, আমি আমার রওজায় ছিলাম না, আমি ওই সময় আমার নানার রওজা পাকে জিয়ারতে গিয়েছিলাম। তিনি হচ্ছেন ইমাম হুসাইন। On the other side, অন্যদিকে যেই লোকটি মারা গিয়েছিল, মারা যাওয়ার সময় যার মাথার কাছে পাওয়া গিয়েছিল মদের বোতল, মদের গ্লাস, তার নাম হচ্ছে ইয়াজিদ। তার নাম কি? আর একটু জোরে বলেন, তার নাম কি? যেই লোকটা বহু নারী ভোগ করত তার নাম হলো ইয়াজিদ। যেই লোকটা মদ খেত তার নাম হলো ইয়াজিদ। যে অনইসলামিক আইন জারি করেছিল তার নাম হলো ইয়াজিদ। যেই লোকটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামকে শহীদ করার পরে বলেছিল যে আমি আজকে আমাদের পূর্বপুরুষদেরকে বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে এই যাকে মেরে ফেললাম তার নানা এবং তার সহচররা মেরে যেই কাজটা করেছিল, আজকে আমি হুসাইনকে মেরে দিয়ে তার প্রতিশোধ দিলাম, তার নাম হলো ইয়াজিদ। এরপরেও আপনারা বলেন, ইয়াজিদকে কি মুসলমান বলার কোন সুযোগ আছে? আরেকটু জোরে বলেন, বলার কোন সুযোগ আছে? অর্থাৎ চরিত্রহীন, অসৎ, মিথ্যাবাদী, মদখোর, বহু নারী ভোক্তা, রাজতন্ত্রে টিকে থাকার জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ বহু লোককে যে কতল করেছে তার নাম হচ্ছে ইয়াজিদ। আর আদর্শের জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য আপোষ না করে, মাথা নত না করে, যিনি অকাতরে জীবন থেকে বিলিয়ে দিয়ে যিনি ইসলামের জন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, প্রয়োজন হলে রক্ত দিবা, প্রয়োজন হলে জীবন দিবা, প্রয়োজন হলে সপরিবারে শহীদ হয়ে যাবা, প্রয়োজন হলে পানি ছাড়া শহীদ হয়ে যাবা, তবুও বাতিলের কাছে মাথা নত করবা না, তার নাম হচ্ছে হযরত ইমাম হুসাইন।
আমার ভাইয়া, তাহলে আদর্শের নাম হচ্ছে ইমাম হুসাইন, আর আদর্শচ্যুতির নাম হচ্ছে ইয়াজিদ। আমি মাঝখানে আরেকটা কথা বলতে চাই। আমরা অনেক সময় ইমাম হুসাইনকে মহব্বত করতে চাই, কিন্তু আমল করতে চাই না, নামাজ পড়তে চাই না, নামাজ বাদ দিয়ে দিই, নামাজ কাজা করে দিই। আপনাদের অনেক ইতিহাস জানা আছে, আপনারা বলেন তো কারবালার ময়দানে হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম কি নামাজ বাদ দিয়েছিলেন? নামাজ কাজা করে দিয়েছিলেন? সুন্নতকে ছেড়ে দিয়েছিলেন? তাহলে বিশ্ব জাকের মঞ্জিলে ইমাম হুসাইন আলাইহিস সালামের সে আদর্শের সুন্নত, আদর্শের তরিকা।